এই যে হায়াত নামের রেলগাড়ি তোমারও চলে আমারও চলে, এই গাড়িটার পেট্রোল কে দেয়, অকটেন কে দেয়, ডিজেল কে দেয়? বুঝতে হবে দুনিয়ার কেউ দেয় না, দেয় একজন, তিনি হলেন কে? ইয়াসআলুনাকা আনির রূহ। প্রশ্ন করা হইল রূহ কি? হে নবী, রূহটা কি? এই যে আমরা কথা বলি, হঠাৎ দেখি একজনে কথা কইতে পারে না, আবার হঠাৎ কথা বন্ধ হয়, আবার হঠাৎ মারা যায়, হঠাৎ দেখি জিব্বা বাইরে জায়গায় শেষ। ভালো যুবক হঠাৎ মরে, ভালো মানুষ হঠাৎ স্ট্রোক করে, কি সমস্যা কি? আল্লাহ বলেন, নবী আপনি জানায় দেন, কুলির রূহু মিন আমরি রব্বি, এটা আমার আদেশ। আল্লাহু আকবার। আদেশ হয়ে গেছে, মাহমুদুল হাসান কথা বলো, বলতেই থাকবো। আদেশ যখন হবে বলা যাবে না, ভিতর থেকে বন্ধ করে দিবেন কে? সব থাকবে কিন্তু ভিতরটা বন্ধ হয়ে যাবে। পা চলে, হাত চলে, ব্যথা করে, কিন্তু ভাইয়েরা আমার পুরা দেহের ভিতরে একটা অঙ্গ আছে, একটা সেকেন্ডের জন্য সেটা ব্যথা করে না। সেই অঙ্গটার নাম হলো দুই ঠোঁটের মাঝখানের জিহ্বা। আল্লাহু আকবার। এই যে ঘন্টার পর ঘন্টা চিল্লাই, কখনো গলা ব্যথা করে, মাথা ব্যথা হয়, কিন্তু আল্লাহর জাত ও সিফাতের শপথ একটা সেকেন্ডের জন্য জিহ্বা ব্যথা হয় না। কেন হয় না? এর অন্যতম একটি কারণ হলো বান্দা আনলিমিটেড, হিসাব ছাড়া জিহ্বা লড়ায়া লড়ায়া আল্লাহর জিকির করবে, জিহ্বা লড়ায়া লড়ায়া কোরআন তেলাওয়াত করবে। গালি দেওয়ার জন্য জিহ্বা বানায় নাই, চায়ের দোকানে বসে বসে আর একজনের সমালোচনা করার জন্য জিহ্বা বানায় নাই। জিহ্বা এজন্য বানানো হয়েছে, জিহ্বা লড়ায়া শুকর আদায় হবে একজনের, তিনি হলেন কে? কত মানুষের জিহ্বায় ক্যান্সার হয়ে যায়, কত মানুষ জিহ্বা দিয়ে আর আওয়াজ দিতে পারে না। হাযা মিন ফাদলি রব্বি, রবের দয়া আপনার প্রতি যে আল্লাহ আপনাকে এখনো কথা বলার শক্তি দিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদতের নাম হলো কোরআন তেলাওয়াত। করবেন তো ইনশাআল্লাহ? দৈনিক দুইটা আয়াত হইলেও তেলাওয়াত করবে। আগের যুগের মা বোনরা তো পেটে বাচ্চা নিয়ে কোরআন তেলাওয়াত করত, আর এখনকার যুগের মা বোনেরা পেটে বাচ্চা নিয়ে টিকটক বানায়। আরো জোরে বলেন। আগের যুগের বাচ্চারা পেটে থাকা অবস্থায় দুই চার পারা মুখস্থ করে মায়ের পেট থেকে দুনিয়াতে আসে। আর এখন এমন একটা যুগ পার করতেছি, আমাদের মা বোনেরা পেটে বাচ্চা নিয়া ফেসবুকে পেট সহ সুবহানাল্লাহ ছাড়িয়া দেয়।
পেট সহ সারিরা দেয় যে কিও, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কয়। আবার কি ব্যাপার? আগত বাচ্চার নাম কি, নবাগত বাচ্চার নাম কি রাখবেন? ইমাম সাহেবের কাছে গিয়ে বলে, হুজুর দোয়া কইরেন, আমার একটা পোলা আইতে আছে। কি নাম তোমার পোলার? কয় নাম রাখবো তুফান। যেই কইছে তুফান, হুজুরে করছে কি, মারছে দৌড়। তো হুজুর হাদিয়া দেবো তো জান কই? কয় তুফানে আমার ঘর ভাঙছে 13 বার। বলেন তুফান মার্কা মানুষ সমাজে আছে না নাই? আগের যুগের মারা পেটে বাচ্চা নিয়ে কোরআন তেলাওয়াত করত, জিকির করত। পেটে বাচ্চা আসলে ঘরের ভিতরে আড়াল হয়ে যেত, না জানি বতওয়ালাদের চোখ লাগে, কারণ মানুষের নজরের ভিতরে বদ খাসলাত থাকে। কথা কন না কেন? এইটাও ম্যাডামরা বুঝে না, এইটাও বুঝতে চায় না। বুঝবে পোলা একটু ডাঙ্গর হোক, তখন কইবে হুজুর তাবিজ দেন। আমরাও রেডি আছি তাবিজ দেওয়ার লগে, ইট বানায় রাখছি, ইট পরিয়া গলায় ঝুলাই দিব। কথা কন না কা? হ্যাঁ ঠিক কথা। যা ঘটতে আছে শুনলে আপনি অজ্ঞান হয়ে যাবেন, আপনি পাগল হয়ে যাবেন। যা ঘট ভাল লাগছে দেশের ভিতরে। প্রিয় ভাইয়েরা আমার, রাগ করতেছেন? কষ্ট হয়? আর আধা ঘন্টা কথা বললে কষ্ট হবে আপনাদের? প্রিয় ভাইয়েরা আমার, আগের যুগের মায়েদের পেটের ভিতরে বাচ্চারা আসার আগেই তারা দোয়া কালাম পড়ত, প্রস্তুতি নিয়ে থাকতো। মায়ের কোনো খারাপ আচরণের কারণে না জানি বাচ্চার উপরে প্রভাব পড়ে। নিয়ম হলো মায়েদের পেটে যখন বাচ্চা আসবে অথবা মা যখন প্রেগনেন্ট হবে, গর্ভবতী হবে, তখন তার উচিত ঘরের ভিতরে একটু আড়াল হয়ে যাওয়া, তার উচিত ঘরে থেকে কোরআন তেলাওয়াত করা, জিকির করা, তসবিহ পড়া, দুরূদ শরীফ বেশি বেশি পড়া। কারণ বর্তমান যুগের বাচ্চারা বেশিরভাগ নষ্ট হয়ে যায় পরিবেশের কারণে, আরও নষ্ট হয় মা বাবার বদ খাসলাতের কারণে নষ্ট হয়ে যায়। মা পেটে বাচ্চা নিয়ে কিরণমালা জি বাংলার রিমোট দিয়ে খালি সিরিয়াল পাল্টায়। ওই বাচ্চা দুনিয়াতে আসার পর পাবজি আর ফ্রি ফায়ার নিয়ে সারাদিন দোকানে বইয়া থাকবে। এজন্য মা বোনেরা সাবধান, পেটে বাচ্চা নিয়ে নাচানাচি করবেন না, ধরা খাবেন। পেটে বাচ্চা নিয়ে টিকটকে আইসা লাইফে নাচবেন না, ধরা খাওয়া লাগবে। কারণ রসুল বলেছেন, মানুষ চোখ দিয়া মানুষকে খায়া ফেলাইতে পারে। যত দিন যায় জাদু, কালা জাদু, ম্যাজিক জাদু আছে না নাই? জাদু কইরা মানুষ মানুষকে শেষ করে ফেলে। আপনি বলবেন কি লেগে জাদু করে? আরে ভাই, জাদু ঠেকাবার জন্য তো আল্লাহ আপনাকে কোরআন থেকে দুইটা সূরা দিছে, সূরায় নাস আর ফালাক। নিজে পড়েন, ফু মারেন, বাচ্চারে পড়ায়া ফু দেন, বউরেও কন তুইও ফু মার, কথা কন না কা? তো সেইটা তো করেন না। ঘরে ঢুইকা কন তাড়াতাড়ি ম্যাচ দিয়ে বিড়ি একটা ধরাই, আর ম্যাডামকে আমিও ব্যস্ত, সিরিয়াল মিস হইতে আছে। পলায়কে কিও তুমি কই বাবা, আমার সোনামণি কই? কয় হে তো পাশের রুমে পাবজি লইয়া হইয়া রইছে। এই হলো আমাদের ঘর। ঘর জাহান্নামের আগুন হয়ে গেছে, অশান্তির আগুনে জ্বললে পুইরে পাবলিক শেষ। একটাই কারণ, কোরআনের শিক্ষার অভাব। ধর্মীয় শিক্ষা নাই, শিখায় না আব্বা আম্মারা। প্রিয় ভাইয়েরা আমার, বিখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ বিন মোবারক রহমাতুল্লাহ আলাইহি, দিলের কান লাগায় শুনেন, হজ করার জন্য মক্কায় গিয়েছে। লাব্বাইকের আওয়াজ দেওয়ার পর হাতিমে কাবার পাশে জমজমের পানি দাঁড়ায় পান করে শুয়ে আছে। হালকা মনিটরের সাউন্ড দেন। জমজমের পানি পান করে শুয়ে আছে। শুনতেছেন আপনারা? ঠিক আছে সাউন্ড। জমজমের পানি পান করে ওখানে শুয়ে আছে। তো শুয়ে থাকার পরে তাকায়া দেখতেছে যে হাজার হাজার মানুষ হজের কাজ কমপ্লিট করে যার যার মতো সবাই বাড়ি যাচ্ছে। আব্দুল্লাহ বিন মোবারকের নাম শোনে নাই এমন কোন মানুষ পৃথিবীতে খুব কমই আছে। বিশেষ করে আলেম যারা, তারা তো জানেই আব্দুল্লাহ বিন মোবারক কত বড় আলেম। ইদা সারা আব্দুল্লাহ মিম্মারউ লাইলাতান সারা আনহা নূরুহা ওয়া জামালুহা। মারহাবা বলেন, অনেক বড় আলেম আব্দুল্লাহ বিন মোবারক হজের কাজ শেষ করে শুয়ে আছে। তো নজর করে দেখলো সবাই বাড়ি যাচ্ছে গাট্টি গুট্টি লইয়া, হজের কাজ শেষ। তো তিনি উকি মেরে দেখতেছে মাকামে ইব্রাহিমের পাশে একজন ব্যক্তি কালা একটা চাদর মুড়া দিয়া শুয়ে আছে। আব্দুল্লাহ বিন মোবারক দীর্ঘ সময় ফলো করল, সবাই তো হজ কমপ্লিট করে বাড়ির দিকে যায়, এই ব্যক্তিকে যে কিনা কালো চাদর গায়ে দিয়া শুয়ে আছে। কাছে গেল, যাওয়ার পরে এবার সালাম দিল, আসসালামু আলাইকুম ইয়া আখি। আব্দুল্লাহ বিন মোবারক মনে করছে হয়তো কোনো পুরুষ মানুষ, কথা বুঝতেছেন? ঠান্ডা মাথায় বুঝে। সালাম দেওয়ার পরে চাদরের ভিতর থেকে উত্তর আসতেছে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। সালাম দেওয়ার পরে উত্তর আসলো কোরআনের একটি আয়াত, সালামের উত্তর।
আব্দুল্লাহ বিন মোবারক আশ্চর্য হয়ে গেল যে এই কণ্ঠ তো কোনো পুরুষ মানুষের না, এ তো এক মহিলার কণ্ঠ। আল্লাহু আকবার, এ তো এক বেটি মানুষের কণ্ঠ। ও পর্দার ভিতরের মা বোনেরা শুনে নেন, বর্তমান স্বাস্থ্যবিদরা বলে মা বাচ্চাকে পেটে নিয়ে যা যা করে, মায়ের আচরণ বাচ্চার পেটের উপরে তাই তাই পড়ে। মানে মা পেটে বাচ্চা নিয়ে যেরকম আচরণ করে, এর কিছু প্রভাব বাচ্চার উপরে পড়ে। প্রিয় ভাইয়েরা আমার, আব্দুল্লাহ বিন মোবারক চিন্তায় পড়ে গেল, এ তো মুরব্বী, মানে অর্থাৎ মুরব্বীগুলো তার এক ঝামেলা, বুড়ি মানুষ, মহিলা। এবার আব্দুল্লাহ বিন মোবারক প্রশ্ন করল, সবাই তো হজ করে বাড়ি গেল, আপনি এখানে কেন পড়ে আছেন? মহিলা বলতে আছে, মাইয়ুদলিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাইয়ুদলিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ যদি কাউকে রাস্তা হারায় দেয়, সে কি রাস্তা খুঁজে পায়? ও মুহাদ্দিস সাহেব, আমি হজ করতে আসছি কিন্তু আমি রাস্তা হারায় ফেলাইছি। কোরআনের আয়াত দিয়ে সে উত্তর দিতেছে, এ কি যেন তেন মহিলা? এ তো সেই মহিলা। প্রিয় মা বোনেরা, দিলের কান লাগায় শুনেন, আপনারাও মা, তারাও মা, আপনারাও মহিলা, তারাও মহিলা। আগের যুগের মহিলাদের পেট থেকে নবীরা আসতো, ইমামে আজম আসতো, মুহাদ্দিস দেহলভী আসতো, ইমাম মালিক আসতো, ইমাম বুখারী আসতো। এই যুগের মায়েদের পেট থেকে পরিমণি আসে। সমাজটাকে নষ্ট করে ফেলাচ্ছে। বাবায় লজ্জায় মুখ দেখাইতে পারে না, মানুষে কয় হের মাইয়ায় ছবি করে, দেখ হের ছবি। আর সে গর্ব করে বলে যে আমি হাজী সাহেব। ও তো হাজি না, হাজি নামের পাজি। কিসের হাজি? মাইয়া পোলা কন্ট্রোলে নেই, আবার হাজি। প্রিয় ভাইয়েরা আমার, আব্দুল্লাহ বিন মোবারক প্রশ্ন করল, বুড়িমা কতদিন পর্যন্ত এখানে পড়ে আছেন? এবার বুড়ি জবাব দিতেছে, সালাসা লায়ালিন সাউইয়া, তিনটা রাত আমার জীবনে এখানে অতিবাহিত হয়ে গেছে। আব্দুল্লাহ বিন মোবারক আরো আশ্চর্য হয়ে গেল, বেটিরে আমি প্রশ্ন করি আমার ভাষায়, উত্তর দেয় দেখি কোরআনের ভাষায়। এবার আব্দুল্লাহ বিন মোবারক আবার প্রশ্ন করল, বুড়িমা, জীবনে অনেক মহিলার কথা আমি কান দিয়ে শুনছি, কিন্তু আপনার মতো এরকম আওয়াজ কোরআন থেকে কথা বলা আমি জীবনে শুনি নাই। এবার জানতে চাই আপনি কিছু খাইছেন নাকি? এটা হলো সুন্নাহ। কারো সাথে দূর থেকে অথবা দেখা হয়ে গেলে, যেমন একজন লোক দূর থেকে আসছে, প্রথম তাকে সালাম কালামের পরে বলা যে ভাই কিছু খাইছেন নাকি? কথা কন না কা? সে যদি জেলখানার আসামিও হয় অথবা কাফেরও হয় অথবা আপনার শত্রুও হয়, খারাপ ব্যবহার করিয়েন না, তাকে আপনি সাধ্য অনুযায়ী খাবার খাওয়ান, আরশের মালিক খুশি হয়ে যাবে। খাবার খাওয়ান, খাওয়াইয়া মারেন। এই স্লোগান তো কয়দিন আগেও দেখছি, মারিয়া টারিয়া এরপর খাওয়াইয়া টাওয়াইয়া এরপর মারছে। প্রিয় ভাইয়েরা আমার, এবার বুড়ি কোরআন থেকে আরেকটি আয়াত তেলাওয়াত করলো, আল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন, আমার রব আমারে খাবার খাওয়াইছে। সুবহানাল্লাহ, আল্লাহ আমারে খাওয়াইছে। বলেন খাওয়ায় কে? আল্লাহ খাওয়ায়। এবার আব্দুল্লাহ বিন আবার মোবারক প্রশ্ন করল, ও বুড়িমা, আমার ব্যাগের ভিতরে শুকনা রুটি আছে, খেজুর আছে, জমজমের পানি আছে, একটু খান। আপনার মতো একজন মা আমার ঘরে আছে, আপনার মতো একজন মায়ের পেট থেকে আমি দুনিয়াতে আসছি, আপনার আপন বলতে কেউ নাই, আপনজনরা যার যার মতো আপনাকে হারায়া রাস্তা মাস্তা হারায়া চলে গেছে আর এক জায়গায়। আপনার প্রতি আমার বড় মায়া লাগতেছে, আপনি প্রতিটা কথা কোরআন থেকে বলেন, আমার ব্যাগের ভিতরে কিছু খাবার আছে, আপনি একটু খেয়ে নেন। এবার বুড়ি কোরআন থেকে আরেকটি আয়াত পড়ে জবাব দেয়, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, তোমাদের রোজাকে তোমরা সন্ধ্যা পর্যন্ত করো। ও মুহাদ্দিস সাহেব, আমি তো রোজা রাখছি। আল্লাহু আকবার, রোজা রাখছি আমি। আব্দুল্লাহ বিন মোবারক বলেন, সফর অবস্থায় তো রোজা ভাঙ্গাও জায়েজ আছে, আরো রাখছেন নফল রোজা, ভেঙ্গে ফেলেন কোনো অসুবিধা নাই। এবার বুড়ি মহিলা বলতে আছে, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা নফল রোজা রাখো তাহলে তোমাদের জন্য কল্যাণের রাস্তা খুলে দিবেন কে? যুবক ভাইয়েরা মাঝে মাঝে রোজা রাইখেন, মুরব্বী যারা আছেন মাঝে মাঝে রোজা রাইখেন। আলহামদুলিল্লাহ আমরাও রাখার চেষ্টা করি। রোজা রাখলে অনেক উপকার হয়, ইমান মজবুত হয়, নফস দুর্বল হয়। রোজা রাখলে স্বাস্থ্য ভালো থাকে। এমনও ভাইরাস আছে যেগুলো রোজার মাধ্যমে আল্লাহ নির্মূল করে। রোজা রাখবেন, এই কথা তো রসুল বলেছে 1400 বছর আগে। বর্তমান চিকিৎসাবিদরা বলে রোজা রাখ যদি বাঁচতে চাও। কথা কন না কান, খালি রোজা রাখো। কি হিন্দুরা কয় রোজা রাখ, খ্রিস্টানরা কয় রোজা রাখ, এ কথা তো আল্লাহ রসুল আরো আগেই বলেছেন। এবার আব্দুল্লাহ বিন মোবারক বলল, বুড়িমা বুঝতে পারছি আপনি নফল রোজা ভাঙবেন না, তাহলে একটা কাজ করেন, আমি আপনার কাছ থেকে জানতে চাই আপনার বাড়ি কোথায়। এবার মহিলা বলতে আছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহু আকবার বলেন। আমার বাড়ি বাইতুল মুকাদ্দাসে, নবীর দেশ। কোন নবী? জাকারিয়া নবী। কোন নবী? ইব্রাহিম নবী। তাদের আবাস ভূমি হলো বাইতুল মুকাদ্দাস, যেই বাইতুল মুকাদ্দাসকে আজকে খাবলে খেচ্ছে ইহুদির কুত্তাগুলা, কি বলে ইসরায়েলেরা। বাইতুল মুকাদ্দাস এটা দামি জায়গা, পুণ্যভূমি, গুরুত্বপূর্ণ জায়গা। এ বিষয়ে লম্বা হাদিস আসছে বাইতুল মুকাদ্দাস সম্পর্কে। আল্লাহ আমাদেরকে এই বাইতুল মুকাদ্দাসের অধিবাসী হিসাবে কবুল করুক। আব্দুল্লাহ বিন মোবারক প্রশ্ন করল, বুড়িমা, আপনার বাড়ি বাইতুল মুকাদ্দাসে আমি বুঝছি, আমি আপনাকে বাইতুল মুকাদ্দাসে পৌঁছে দিতে চাই। আমার একটা উট আছে, যদি আপনার কোনো প্রবলেম না থাকে তাহলে আমার উটের পিঠে উঠুন, আপনাকে ধরে ধরে লাগাম টেনে টেনে বাইতুল মুকাদ্দাসে পৌঁছে দিব। বুড়ি মহিলা এবার বলতে আছে, ওয়া ইন তাফআলু মিন খায়রিন ইয়া'লামুহুল্লাহ। আব্দুল্লাহ বিন মোবারক বুঝতে পারলো যে বুড়ি মহিলা সম্মতি দিয়েছে। বুড়ি মহিলা বলতে আছে, মুহাদ্দিস সাহেব, তুমি যেহেতু আমাকে বাইতুল মুকাদ্দাসে নিতে চাও তোমার উটের পিঠে বসাইয়া, এটা ভালো কাজ। তুমি আমার উপকার করলে তোমার উপকার তোমার রব করবে। তুমি আমার উপকার করবা, তোমার উপকার তো তোমার আল্লাহ করবে। আমি রাজি হয়ে গেলাম, প্রস্তুত করো, আমি উটের পিঠে বসবো। কষ্ট হয়? এই 10 মিনিট শেষ হয়ে যাচ্ছে। আব্দুল্লাহ বিন মোবারক এবার বুড়ি মহিলাকে বলল, উটের পিঠে উঠো। ইকু কুমান, এই ভাই ইকু দিলেন কেন? ইকু কুমান, মনিটরের সাউন্ড দেন, কমে গেছে সাউন্ড আবার। আব্দুল্লাহ বিন মোবারক বলল, বুড়িমা উটের পিঠে উঠুন। এবার যখন উটের পিঠে উঠল, উঠার সময় পা যখন বাড়াইল, আব্দুল্লাহ বিন মোবারক তার পায়ের দিকে তাকায় আছে। আগের যুগের মহিলাদের ভিতরে আত্মমর্যাদা গায়রাত ছিল, আর এখনকার যুগের মা বোনদের ভিতরে আত্মমর্যাদা গায়রাত অনেকেরই নাই। মর্যাদা গায়রাত, কেন পরপুরুষ আমাকে দেখবে, আমাকে তো একটু সেফ ভাবে চলা উচিত। আছে নাই এই আত্মমর্যাদা, একেবারে জায়গায় জায়গায় উল্টোই হেলায় সব। প্রিয় ভাইয়েরা আমার, এলাকার মা বোনেরা ভালো করে শুনে নেন, একজন বুড়ি মহিলা, তার ভিতরে কি পরিমাণ আত্মমর্যাদা, গায়রাত। যখন আব্দুল্লাহ বিন মোবারক বুড়ি মহিলার পায়ের দিকে তাকাইল, তখন বুড়ি মহিলা ধমকের সুরে বলল, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। এই মুহাদ্দিস সাহেব, চোখ ছড়ায় ফেলাও, কেন তুমি আমার পায়ের দিকে তাকায় আছো? আল্লাহু আকবার বলেন। আব্দুল্লাহ বিন মোবারক আরো আশ্চর্য হয়ে গেল, কয় কি, আমি তো এই জন্য আপনার পায়ের দিকে তাকাই আছি, না জানি আপনি পল্টি খেয়ে পড়ে যান, আপনি বুড়ি মানুষ, না জানি উঠতে গিয়ে আপনি হোঁচট খান, এজন্য আমি আপনার পায়ের দিকে তাকাই আছি। মহিলা বলতে আছে, বাবা তুমি তোমার চোখ সরাও, পড়লে পড়মু মরলে মরমু, হেডা আমি বুঝমু। আল্লাহু আকবার বলেন। চাওয়া লাগবে না, তুমি চোখ ঘুরাও। এটা কোরআনের কথা। হে পুরুষের দল, নারী যখন রাস্তা দিয়ে হাঁটবে তখন তোমরা তোমাদের চোখের হেডলাইট নিচে নামায়া দাও। হে নারীর দল, রাস্তা দিয়ে যখন তোমরা হাঁটবা, ওয়াকুল্লিল মুমিনাত, তোমাদের চোখের হেডলাইট পুরুষদের থেকে নিচে নামাও। নারী আর পুরুষের চোখের হেডলাইট যদি নিচে নামায়া দেয়, বিশ্বাস করেন অ্যাক্সিডেন্ট হবে না। দুই ট্রাকওয়ালা যাইতেছে, দুইজনই হেডলাইট দিছে দুই ট্রাকের ড্রাইভারের চোখের দিকে, দেখবে চোখে কিছু, অত আর একদিকে যাইবে। হে নারীর দল, রাস্তা দিয়ে যখন চলবা চোখ নিচের দিকে নামাও। হে পুরুষ, যখন রাস্তা দিয়ে হাঁটবা তোমাদের চোখ নিচের দিকে নামাও। চাইয়ে থাহে, ওরে দলা কদুরে, চাইছে তো চাইছি, আছে না নাই? এজন্য সাবধান, চোখ নিচের দিকে নামাও, জিহ্বা কন্ট্রোল করো, লজ্জা স্থান কন্ট্রোল করো। তুমি যখন একটা মেয়ের দিকে তাকাও, ওই মেয়েটার ভাই যেমন তার কাছে অপছন্দনীয় মনে হয়, ঠিক তেমনি ভাবে তোমার বোনের দিকে আর একজন তাকাইলেও তো তোমার কাছে খারাপ লাগবে। তাকানোর দরকার নাই, পছন্দ হয়েছে ডাইরেক্ট বিয়ার প্রস্তাব পাঠাও। এই ঘোষা মাজা ঠেলা ঠেলি আকাম বাদ দাও, বিয়া করো ইনশাল্লাহ বলেন। যেটি করছে সেটি বারবার কয় ইনশাল্লাহ। আকাম বাদ দাও, বহিত পন্থায় বিয়ে শাদী করো, আল্লাহ তৌফিক দান করেন। প্রিয় ভাইয়েরা আমার, খারাপ বললাম নাকি আমি? আব্দুল্লাহ বিন মোবারক যখন চোখ ফিরায় ফেলাইছে, এবার বুড়ি মহিলা উটের পিঠে চড়ে যখন তার লাগাম ধরে নিয়ে যাচ্ছে, বাইতুল মুকাদ্দাসে নেওয়ার পরে আব্দুল্লাহ বিন মোবারক বুড়ি মহিলাকে প্রশ্ন করল, মা আপনার ছেলে মেয়ে আছে নাকি? মহিলা এবার কোরআন থেকে জবাব দেয়, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাত। সন্তান সম্পদ এগুলো কার নেয়ামত? আল্লাহ আমারেও দিছে। মারহাবা বলেন। মানে বুড়ি মহিলা বলতেছে সন্তান সম্পদ আল্লাহর দেওয়া নেয়ামত। সন্তানের দিকে বাবায় তাকাইলে বাবার দিল শান্ত করে দেয় কে? সন্তান এটা আল্লাহর পক্ষ থেকে এক নেয়ামত। সারাদিন কষ্ট করার পর যখন বাবায় ঘরে গিয়া বাচ্চার চেহারা দেখে সারাদিনের কষ্ট বাবায় ভুলে যায়। আর এই সন্তান বড় হওয়ার পরে যদি টাকার গরমে ক্ষমতার গরমে মা বাবারে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়, বুঝতে হবে অসভ্য কুলাঙ্গার সন্তান। এত কষ্ট করে মা বাবায় ছেলে মেয়েকে বড় বানায়, আহ, যার বাচ্চা হয়েছে সে বুঝে কি কষ্ট করা লাগে ছেলে মেয়ের জন্য। এই ছেলে মেয়ে এক সময় যদি মা বাবাকে অবহেলা করে, এই বাবার দুঃখ পৃথিবীতে কেউ বুঝে না। আব্দুল্লাহ বিন মোবারক রহমাতুল্লাহ আলাইহি বলল, আপনার নাম কি? মাইয়া পোলার নাম কি বলেন? ওরে আল্লাহ, মুহাদ্দিস খালি পেশায়। ছেলে মেয়ের নাম কি বলেন? এবার বুড়ি মহিলা কোরআন থেকে তার সন্তানের নামগুলা বলে, শুনবেন আপনারা? ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়াহ, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়াহ। আমার বড় সন্তানের নাম হলো ইয়াহিয়া। সুবহানাল্লাহ বলেন। ইয়াহিয়া। আপনাদের সাভার স্থানে একজন সাহসী খতিব আছে, ইয়াহিয়া তো কি সাহসী মায়ের সন্তান, হক কথা বলে, কে রাগ করলো কে বেজার হইল দেখার টাইম নাই। মারহাবা বলেন। আমাকে সিটি সেন্টার থেকে অনেকবার ডাকছে। সিটি সেন্টারের একজন আছে, অভি ভাই আছে না, অভি আমারে চাদর হাদিয়ে দিছে, চাদর, এরপরে আরো অনেক কিছু হাদিয়া দিছে, গাড়ির ভিতরে দিয়ে দিছে যে আমার এখানে আপনি জুমা পড়াবেন। আমি বলছি না, আমি ঢাকার একদম বুকে আছি, আমি এদিকে আসবো না। খুব অনুরোধ করছে আমাকে, আপনি সিটি সেন্টারে আসেন, যত টাকা লাগে আমি দিব, কত লাগবে আপনার বলেন আপনি। আমি বলছি হাদিয়া তো ওখানে 4 জুমা আমাকে 40 দেয়, সে বলছে আরো দিব আপনাকে। আমি বললাম টাকার জন্য খতিবগিরি করি না, যেখানে আমি হক কথা বলবো সেখানেই খতিবগিরি বলবো আমি। নাম হলো ইয়াহিয়া। দ্বিতীয় সন্তানের নাম কি বলেন? মহিলা এবার বলতে আছে, ইয়া জাকারিয়া ইয নাদা রাব্বাহু। দ্বিতীয় সন্তানের নাম হলো জাকারিয়া, একজন নবীর নামের সাথে মিলায়া রাখছে। সুবহানাল্লাহ। ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা। 3 নম্বর সন্তানের নাম হলো মূসা।
ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা, 4 নম্বর সন্তানের নাম হলো ইব্রাহিম। একবার নীলফামারী ওয়াজ করতে গেছি, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব দামাত বারকাতুহুম উনিও ছিল। একটা বাচ্চা নিয়ে আসছে দোয়া করানোর জন্য, তাহানিক করাইতে, খুব ভালো এটা, বাচ্চা হওয়ার পরে ভালো আলেমদের কাছে নিয়ে তাহানিক করাইতে হয়, এটা রসুলুল্লাহর সুন্নাহ। তো নিয়ে গেছে, দাদাই নিয়ে গেছে নাতিরে। এখন হুজুরে জিগায়, মাশাআল্লাহ খুব সুন্দর চেহারা, ও চাচা আপনার নাতির নাম কি? নাতির নাম হইছে, খুব ভালো নাম, একের নাম, কোরআন থেকে নাম রাখছে। আচ্ছা বুঝলাম তো নাম রাখছেন কোরআন থেকে, বলেন কি নাম? নাম হইছে হামান। হামান নাম রাখছে। এখন হুজুরে তো কয় ইন্না লিল্লাহ, কয় ইন্না লিল্লাহ কি লেগে কইছে? এটা কোরআন থেকে রাখছে। হুজুরকে কোরআনে তো ফেরাউনের নামও আছে, এটা রাখেন নাই কে? বড় খারাপ ফেরাউন, ইন্না লিল্লাহ। হুজুর কন কি, ফেরাউন তো মুসারে বহুত জ্বালাইছে। তো হুজুরে কইতে আছে, আরে আল্লাহ ফেরাউনের নাম রাখেন নাই, হামান রাখছে। কয় লেখা আছে না হামান ওয়া ফিরাউন, তো মনে করছি ফেরাউন না দুনিয়ার খারাপ, হামান বুঝি কোনো আল্লাহর ওলি হইবে। বলেন নামে নামে জমে টানে কি টানে না? এ দেশেও জমে টানছে। ধরেন একই নাম, একজন ব্যক্তির নাম দুই পরে মামলা খায় একজনে, যে আকাম করছে যায় আর এক দেশে, একই নাম। এবার যখন মহিলা বলল আমার 4 সন্তান, 4 নম্বর সন্তানের নাম হলো ইব্রাহিম, আব্দুল্লাহ বিন মুবারক এ কথা শোনার পরে আশ্চর্য হয়ে গেল। এবার প্রশ্ন করল, বুড়িমা রাগ করিয়েন না, জানতে চাই পুরা লম্বা সফরে আমি যত প্রশ্ন করেছি সবগুলা কথা আপনি কোরআন থেকে বলেন, এটা পাইছেনটা কি? একটা কথাও তো আপনার ভাষায় বলেন না, প্রতিটা কথা আপনি কোরআনের ভাষায় বলেন। আব্দুল্লাহ বিন মোবারকের কথা শুনে বুড়ি এবার কেঁদে দিয়েছে হাউমাউ করে, চোখের পানি ছেড়ে দিয়ে বলতে আছে, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা কথার উপরে বিচার করবেন একজন, তিনি হলেন কে? পায়ে হাত দিয়া বলি, অনুরোধ করে বলি, অনার্থক কোনো কথা বলা যাবে না। কথা যদি বলতেই হয় দুই চারটা কোরআন থেকে সূরা পড়েন। যেই জায়গায় সমালোচনা হয় ওই জায়গায় বসবেন না, যেই জায়গায় গীবতের আড্ডাখানা হয় ওখানে বসা যাবে, যেখানে বিভিন্ন রকমের কথা উঠে অ্যাভয়েড করে চলেন। এমনি তো আকাম করতে করতে জীবন শেষ, চলতে ফিরতে পাপের গাঁটটি জীবনের সাথে লেগে আছে। এজন্য অনুরোধ করে বলি, কথার কারণে অনেক মানুষ জাহান্নামী হবে, কথার কারণে অনেকে জান্নাতে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, জীবনে যত কিছুই করেন না কেন দুইটা জিনিস মাথায় রাখবেন। এক নম্বরে, জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না। নামাজ এমন একটা ইবাদত, আমার তেলাওয়াতের আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়া আকামুস এক নম্বরে কোরআন, দুই নম্বরে নামাজ। নামাজ শুদ্ধ করে পড়তে গেলে কোরআন লাগে কি লাগে না? এজন্য নামাজ ছাড়বেন না। ইয়ং তরুণ যারা আছেন সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান। বর্তমান কিন্তু রব যুবকদের উপরে অনেক সময় ক্ষিপ্ত হয়। কেন? রাত জেগে জেগে মোবাইল দেখে দেখে জীবনটারে নাপাক বানান, আর জানলার দরজার ফাঁক দিয়া রব্বুল আলামিন বাতাস পাঠায়া অক্সিজেন দিয়া তোমারে বাঁচায়া রাখে।